দেখছেন নিউজ এইটিন প্রাইম, আমি রুমেলা রয়েছি আপনাদের সঙ্গে। সরাসরি নজর রাখবো দিল্লিতে। উচ্ছেদ অভিযান ঘিরে তুলকালাম, পুলিশকে লক্ষ্য করে এলোপাথারি ইট, সামাল দিতে টিয়ার গ্যাস দিল্লি পুলিশের। যে ছবি আপনারা দেখছেন, দিল্লির তুর্কমান গেট এলাকায় জমি দখল, আর সেখানে দখলমুক্ত করতে যখন অভিযান চালায় দিল্লি পুর নিগম, তখনই এই সিচুয়েশন। পুলিশের ব্যারিকেড ভাঙার চেষ্টা, ধুন্ধুমার পরিস্থিতি, উচ্ছেদ অভিযান ঘিরে তুলকালাম। ইটের ঘায়ে পাঁচ পুলিশ কর্মী জখমও হয়েছে। ছবি দেখুন, সামাল দিতে টিয়ার গ্যাস দিল্লি পুলিশের। দিল্লির তুর্কমান গেট এলাকায় জমি দখল এবং দখলমুক্ত করতে যায় যখন দিল্লি পুর নিগম, তখন তুলকালাম পরিস্থিতি তৈরি হয়। এখনো পর্যন্ত ঘটনায় আটক দশ জন, FIR রুজু দিল্লি পুলিশের।
जवाब नहीं। ओ भाग्या वाह भाई वाह, जवाब नहीं। हाँ भाई नहीं। वाह जीरारी वाह भाई वाह वाह। ओ भाग्या वाह भाई वाह, जवाब नहीं। हाँ भाई नहीं। वाह जीरारी।
সিসি ক্যামেরা ও মোবাইল ফুটেজে নজর। যে ছবি আপনারা দেখছেন, বেআইনি নির্মাণ তা ভাঙা হচ্ছে দিল্লির তুর্কমান গেট এলাকায় জমি দখল। দখলমুক্ত যখন করতে যায় দিল্লি পুর নিগম, তখনই তুলকালাম পরিস্থিতি। কথা বলবো, মৈত্রী ভট্টাচার্য রয়েছেন সঙ্গে। মৈত্রী,
দেখো, তুর্কমান গেটের পাশের যে এনক্রোচমেন্ট হয়েছিল সেই এনক্রোচমেন্ট বা অবৈধ যে সমস্ত কনস্ট্রাকশন যেগুলো হয়েছে সেই সমস্ত কিছু ভেঙে দেওয়ার জন্য দিল্লি হাইকোর্টের একটি নির্দেশ ছিল এবং সেই নির্দেশ মেনেই দিল্লি মিউনিসিপ্যাল কর্পোরেশনের টিম এবং বিশাল পুলিশ বাহিনী তারা গতকাল রাত একটা নাগাদ গিয়ে তুর্কমান গেট লাগোয়া এই একটি একটি পুরনো মসজিদ, তার পাশের যেখানে জমায়েত রয়েছে সেই জায়গাটা বা যেখানে অবৈধ বসতি তৈরি হয়েছে সেখানে ভাঙতে তারা যায় এবং সেখানে যাওয়ার পরে যাওয়ার পরে তিরিশ পঁয়ত্রিশ জন যুবক এবং তার থেকেও বেশি সংখ্যাটা আরো বাড়তে থাকে, তারা জড়ো হয়ে স্লোগানিং করতে থাকে এবং ব্যারিকেড ভেঙে তারা ইট পাটকেল ছুটতে থাকে পুলিশের উদ্দেশ্যে। জখম হন পুলিশ কর্মীরা এবং তারপর পুলিশের টিয়ার গ্যাস সেখানে চার্জ করা হয় এবং ধুন্ধুমার লেগে যায় গোটা এলাকা জুড়ে। তারপরে পুলিশের র্যাব র্যাপিড অ্যাকশন ফোর্স ঘটনাস্থলে এসে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং ডেমোলিশনের যে কাজ ছিল সেটাকে শেষ করা হয়েছে। গোটা ঘটনায় এখনো পর্যন্ত পুলিশের তরফ থেকে FIR রুজু করা হয়েছে। CCTV ফুটেজ এবং বিভিন্ন রকমের যে ফুটেজ রয়েছে সেই মোবাইল ফুটেজ দেখে আইডেন্টিফাই করার চেষ্টা করা হচ্ছে কারা এই ঘটনার সঙ্গে যুক্ত। এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে দশ জনকে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তার মধ্যে পাঁচজনকে চিহ্নিত করা হয়েছে এবং একটি বিষয় স্থানীয় বিজেপি কর্মীদের তরফ থেকে উঠে আসছে, অভিযোগ উঠছে যে একজন সমাজবাদী পার্টির সাংসদ
হুম হুম।
তাকে সেখানে দেখা গিয়েছিল এবং তিনি এই গোটা ঘটনায় তিনি আগুনে ঘি ঢালার কাজ করেছিলেন। তবে পুলিশের তরফ থেকে জানানো হয়েছে কোনো বৃহত্তর কনস্পিরেসি ছিল কিনা এই ঘটনার পেছনে সেই সবটা খতিয়ে দেখা হচ্ছে।
বেশ, আরো একবার ছবি দেখাই, তুমি সঙ্গে থাকো আমাদের। যে ছবি আপনারা দেখছেন দিল্লির তুর্কমান গেটে, সেখানে উচ্ছেদ অভিযান এবং সেই উচ্ছেদ অভিযান ঘিরে তুলকালাম পরিস্থিতি। ইটের ঘায়ে পাঁচজন পুলিশ কর্মী ইতিমধ্যেই জখম হয়েছে। যখন দিল্লি পুর নিগম এলাকায় যায় উচ্ছেদ করতে, তখনই এই অবস্থা। দখলমুক্ত করতে অভিযান চালায় দিল্লি পুর নিগম, ব্যারিকেড ভাঙার চেষ্টা, ধুন্ধুমার। ঘটনায় এখনো পর্যন্ত দশ জনকে আটক করা হয়েছে, FIR রুজু করেছে দিল্লি পুলিশ। সিসি ক্যামেরা ও মোবাইল ফুটেজে নজর রাখা হচ্ছে। আবারও কথা বলবো, প্রতিনিধি মৈত্রেয়ী ভট্টাচার্য রয়েছেন সঙ্গে। মৈত্রেয়ী, খুব ভুল না করলে পাঁচ দশক আগে ঠিক এভাবেই যদি বলা যায় দেশের মধ্যে প্রথম বুলডোজার কোথায় চলেছিল, তাহলে এই তুর্কমান গেটেই। কিন্তু সেদিন তা ছিল ইন্দিরা পুত্র সঞ্জয় গান্ধীর আদেশে। সেই স্মৃতিই আবার ফিরল দিল্লির বুকে।
একেবারেই দেখো, অনেকটাই সেই স্মৃতি ফিরে এসেছে এবং যেটা মিউনিসিপ্যাল কর্পোরেশন দিল্লির পৌর নিগমের তরফ থেকে যেটা দাবি করা হচ্ছে যে এই তুর্কমান গেট লাগোয়া এই অংশে একটি রাস্তা, একটি ফুটপাথ, কমিউনিটি হল, একটি পার্কিং এরিয়া এবং একটি বেসরকারি ডায়াগনস্টিক সেন্টার চলত। এবং দিল্লি হাইকোর্টের তরফ থেকে যখন নির্দেশ দেওয়া হয়েছে যে সমস্ত জায়গায় যেখানে যেখানে এনক্রোচমেন্ট রয়েছে সেখানে ডেমোলিশন করার জন্য যে নির্দেশ দিয়েছে, সেই নির্দেশ মেনেই কিন্তু এই ভাঙার কাজ শুরু হচ্ছিল।
হুম
এবং এমসিডির তরফ থেকে দাবি করা হয় যে আগে থেকে সমস্ত যারা ওখানকার বাসিন্দারা রয়েছেন, যারা ব্যবসায়ীরা রয়েছেন, তাদেরকে নোটিশ দেওয়া হয়েছিল এবং জানানো হয়েছিল এলাকা খালি করার জন্য।
হুম
ফলে সবটা জানার পরেও তাদের উপর এভাবে হামলার ঘটনায় কোনো বড় কোনো নাশকতার কোনো প্ল্যান ছিল কিনা বা বড় রকমের কোনো ষড়যন্ত্র রয়েছে কিনা, এই সবটাই কিন্তু পুলিশ এখন খতিয়ে দেখছে।
ওকে।
रास्ता देखो, दूसरा रास्ता कहीं है ही नहीं। कहाँ ले जा रहे हैं? अरे दवाई लेने जा रहा था मैं। क्या कर रहे थे? ये लोग मेरे को बोल रहे हैं दूसरा रास्ता देखो, दूसरा रास्ता मैंने देखा ही नहीं है। इधर के एरिया में घूमते फिरते रहते हैं। अच्छा, तो इधर के एरिया का देखा हुआ है। मना कर मना कर सर मैं जा ही रहा था, ये लोग जो अरे मना फिर जबरदस्ती नहीं पकड़ा होगा।
जबरदस्ती पकड़ लिया,
जब मना कर तो क्यों जा जा ही रहा था ना वापस, पूछो उधर जाके पूछो।
मना कर रहा तो क्यों गए?
कहाँ के रहने वाले? कहाँ के रहने वाले?
सौ डेढ़ सौ के करीब उपद्रवी थे यहाँ पे, जिनके ऊपर जिन्होंने पुलिस में पथराव आ, किया और उनमें से पांच को काबू कर लिया गया और बाकियों की भी हमारे पास इमेजेस हैं, उन उन पे भी कार्रवाई की जाएगी।
सर, चिन्हित कर किया गया है कुछ लोगों को?
आ, बिल्कुल चिन्हित किया गया है, क्योंकि हमारे पास बॉडी वॉर्न कैमरास थे, वहाँ पे उनकी इमेजेस आई हैं प्रोटेस्टर्स की, स्पेशली जो प्रोटेस्टर्स में जो ये stone pelting कर रहे थे, करीब करीब चालीस पचास के करीब।
सर, गिरफ्तारियां कितनी हुई है?
पांच गिरफ्तारियां, पांच। उसके अलावा भी करीब दस से पंद्रह लोग डिटेन किए हैं, पांच गिरफ्तार कर लिए गए। बिल्कुल आइडेंटिफिकेशन की जा रही है और further investigation inspector special staff कर रहे हैं सेंट्रल डिस्ट्रिक्ट के, और कॉन्स्पिरेसी का एंगल भी देखा जाएगा।
আশাকর্মীদের স্বাস্থ্য ভবন অভিযানে উত্তেজনা, তিন ব্যারিকেড ভেঙে স্বাস্থ্য ভবনে ঢোকার চেষ্টা। আর এখন মাসিক পাঁচ হাজার টাকা পান আশাকর্মীরা, মাসিক ভাতা পনেরো হাজার টাকা করার দাবি, সেই দাবিতেই এই বিক্ষোভ। বিক্ষোভকারীদের আটকাতে স্বাস্থ্য ভবনের গেটে তালা ঝুলিয়ে দেওয়া হয়। রাজ্য জুড়ে তিন হাজারের বেশি আশাকর্মী রয়েছেন। স্বাস্থ্য ভবনের গেটের সামনে সেই আশাকর্মীদেরই এই বিক্ষোভ, ব্যারিকেড ভেঙে এগোনোর চেষ্টা। যে ছবি আপনারা দেখছেন, ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয় ব্যারিকেড ভেঙে এগোনোর চেষ্টা করলে বিক্ষোভকারীদের আটকাতে স্বাস্থ্য ভবনের গেটে তালা ঝুলিয়ে দেওয়া হয়। অনুপ চক্রবর্তী প্রতিনিধি রয়েছেন সঙ্গে। অনুপ,
স্বাস্থ্য ভবন অভিযান ঘিরে কিন্তু ধুন্ধুমার পরিস্থিতি সকাল থেকে লক্ষ্য করা গেল। পরপর তিনটি যে ব্যারিকেড, সেই ব্যারিকেড ভেঙে স্বাস্থ্য ভবন গেটের সামনে তারা বিক্ষোভ দেখায়। তাদের কাছে একাধিক দাবি দাবা, সেই দাবি দাবা নিয়ে কিন্তু সোচ্চার হয়ে আজকে এই বিক্ষোভ কর্মসূচি। তাদের দাবি ছিল ন্যূনতম যে সমস্ত পাঁচ হাজার টাকার বেতন বা সে সমস্ত ভাতা দেওয়া হয় সেটা কিন্তু পনেরো হাজার টাকা করতে হবে। শুধু তাই নয়, তাদের আরো দাবি যে পাঁচ লক্ষ তাদের যে পরবর্তী ক্ষেত্রে ক্ষতিপূরণ বাড়িতে পাঁচ লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে। এছাড়া ছুটি সহ একাধিক দাবি, সেই দাবি নিয়েই স্বাস্থ্য ভবন অভিযান তাদের আজকে ছিল এবং সেই অভিযান ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি। পরবর্তী ক্ষেত্রে পুলিশের হস্তক্ষেপে দশ জনের বেশি প্রতিনিধি তারা কিন্তু স্বাস্থ্য ভবনের স্বাস্থ্য আধিকারিক তার সঙ্গে বৈঠক করে। তারা তাদের দাবি মানা দাবি জানাবে, তাই দাবি মানলে তবেই তারা আন্দোলন থেকে পিছু হটবে, এমনটাই তারা স্পষ্ট করে। যদিও দীর্ঘক্ষণ এই বৈঠক চলে, তার পরবর্তী ক্ষেত্রে তারা কিছুক্ষণের মধ্যে বেরিয়ে আসছেন এবং তাদের যে বক্তব্য সেটা কিন্তু সামনে আনবে। তার পরবর্তী ক্ষেত্রে তারা কোন কর্মসূচি নেবে, রাতভর এখানে থাকবে নাকি পরবর্তী আরো আন্দোলন হবে, এই সমস্ত নিয়েই তারা সিদ্ধান্ত নেবে। যদিও স্বাস্থ্য অভিযান ঘিরে আশা কর্মীদের এই অভিযান ঘিরে কিন্তু ধুন্ধুমার পরিস্থিতি হয়েছিল, যার জেরে কিন্তু একেবারে লক্ষ্য করা যায় পুলিশের সঙ্গে কিন্তু একেবারে ধস্তাধস্তি পরিস্থিতি হয়েছিল। শেষমেশ পুলিশের হস্তক্ষেপে তারা আশাকর্মী তারা কিন্তু ইতিমধ্যে স্বাস্থ্য আধিকারিকের সঙ্গে তারা বৈঠক করেছেন এবং পরবর্তী যে সিদ্ধান্ত বৈঠকে ফলশ্রুত হয়েছে কিনা এই গোটা বিষয় তারা কিন্তু স্পষ্ট করবে কিছুক্ষণের মধ্যেই। রুমেলা।
বেশ।
আমাদের দাবি হচ্ছে পনেরো হাজার টাকা ন্যূনতম রাজ্য সরকারকে ভাতা দিতে হবে, কোনো টাকা ভাগে ভাগে দেওয়া চলবে না, এককালীন দিতে হবে। এক বছর পর্যন্ত যত বকেয়া আছে সমস্ত মেটাতে হবে। সরকারি ঘোষিত যা ছুটি সব কর্মীরা পায় সেই ছুটি দিতে হবে, মাতৃত্বকালীন ছুটি দিতে হবে, অভিজ্ঞতার ভিত্তিতে কর্মীদের পদোন্নতির ব্যবস্থা করতে হবে। এই মূল দাবিগুলো আমাদের আছে। পঁয়তাল্লিশ ছেচল্লিশতম শ্রম সম্মেলনের যে সিদ্ধান্ত সুপারিশ, সেই সুপারিশ মেনে স্বাস্থ্যকর্মীদের স্বাস্থ্যকর্মীর স্বীকৃতি দিতে হবে। না হলে আমাদের এই কর্মবিরতি চলবে, ধর্ণা চলবে, লাগাতার আন্দোলন চলবে, আমরা পথ ছাড়বো না।